Hello, good morning. আমাদের এখানে আজকে খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা, সে বলার মতন না। কাঁপছি আমরা ঠান্ডায় আজকে এখানে, মানে গতকাল থেকে এখানে খুব ঠান্ডা। চলে এসছে ওদের বাস। এই ব্রেকফাস্ট করে নিবি, হ্যাঁ ব্রেকফাস্ট করে নিবি। ঘরে গিয়ে রান্না বান্না বসাবো, ওর বাবা অফিস যাবে, তারপর কিছু গল্প শেয়ার করবো সবার সাথে। ঠিক আছে, চলো বাই বাই করে দিলাম। সকাল 7টা বাজে এখন। সব স্কুল অফিস সবার এখন। চলো কিছু গল্প শেয়ার করবো আজকে এখানকার কিছু, ঠিক আছে। রান্না বান্না সব হয়ে গেছে, ডিম করেছি, বাঁধাকপির তরকারি করেছি, ভাত করেছি, রান্না বান্না সব কমপ্লিট। ওর বাবাও অফিসে চলে গেল কিছুক্ষণ আগে। আমিও চা ফা খেয়ে একটু বসেছিলাম, একটু মোবাইলটা ঘাঁটছিলাম। আর ঘাঁটতে ঘাঁটতে একটা কথা বেশ মনে পড়লো। আমাদেরকে গত 2 মাস ধরে 10 থেকে 12 হাজার টাকার মতন প্রায় জলের বিল আসছে এখানে। মানে আমরা কিছুতেই এটা বুঝতে পারছি না জলের বিলটা কী করে আসছে। যাই হোক, তারপরে আমরা এখানকার লোক ডাকলাম। আমাদের এই ওয়াশরুমটা একটু প্রবলেমও ছিল, আর লোক ডাকলাম, লোক ডাকার পর ঠিকঠাক করে গেল না, তারপরেও বেশ এরকম বিল এসেই যাচ্ছে, 8,000 10,000। তারপরে আসলো একবার 12,000 টাকার বিল। তারপর আমরা কমপ্লেন করলাম এই অফিসে যে এরকম বিল আসছে, তো কী করা যায়। যাই হোক, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পর এখন এটা ঠিক হয়েছে। তো আমেরিকায় এই জলের বিলটা, মানে জল, আমরা তো আগে এই জিনিসটা বুঝতাম না, জল খরচের ব্যাপারটা। আমরা জানি যে জল খরচ করবো, ইন্দাসে কল খুলে বাসন মাজবো, কাপড় কাচা করবো। মানে এখানকার মানে এই জিনিসগুলোই মানে সম্পূর্ণ আলাদা। মানে আমাদের মানে ইন্ডিয়ায় যেরকম, মানে আমরা ওয়েস্ট বেঙ্গলে কল খুলে রেখে যা পারছি করছি, মানে বিদেশে বলতে আমেরিকায় হয়তো অনেক জায়গাতেই আছে, দেশের অনেক জায়গাতেই হয়তো আছে, আমরা এখানে আছি দেখে এটা সম্বন্ধে জানি, এই জায়গার সম্বন্ধে। তো এখানে জল মানে কল খুললে মানে জল যেটা বেরিয়ে যাবে সেটার বিল হচ্ছে সবচেয়ে বেশি। আমি যে কাজ করছি, জলটা খেয়ে নিচ্ছি, জলটা রান্নায় দিচ্ছি, সেটার কিন্তু সেরকম একটা বিল না, মিনিমাম একটা আছে। এবার যেই জলটা মানে আমি ইউজ করছি সেই জলটা যদি বাইরে কোথাও ফেলে দিই তাহলে সেটারও কিন্তু তখন আর সেরকম একটা বিল আসবে না। যেটা পাইপের সাথে বেরিয়ে যাবে সেই জলের বিল কিন্তু এখানে মারাত্মক, যেটা আমি আপনাদেরকে এখন বলছি। মানে গত 2 মাস ধরে এরকমভাবে আমাদের 8 থেকে 10,000 টাকা বিল আসছে, যেগুলো আমাদের এসি চালালে, হিটার চালালে বিলগুলো আসতো, সেই বিল আমরা জল খরচে দিচ্ছি। আমরা ভাবছি আর এখানে তো ঠান্ডা, এত স্নান করা বা এত কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, এগুলো কিছুই আমাদের হয় না, আমরা তো বুঝতেও পারছি না। তারপর যাই হোক, লোক তো ঠিকঠাক করে গেল, আমাদের ওয়াশরুমে একটু প্রবলেম ছিল, কিন্তু তাছাড়াও দেখলাম এরকমভাবে বিল আসছে। আমরা কমপ্লেনটা করার পরেই বোধহয় এটা ঠিক হয়েছে। যাই হোক, এটা জানালাম। মানে এটা আগে আমরা মানে কখনো জানতামও না, বুঝতামও না। আমরা যখন বস্টনে ছিলাম তখন তো বিচ ছিল সামনে, বাড়ির সামনে যেখানে থাকতাম অ্যাপার্টমেন্টে, আর ওখানে জলের খরচ একদমই ছিল না, নর্মাল জলের খরচ একদমই ছিল না, জাস্ট ইলেকট্রিক বিল টিল ছিল, গ্যাস ছিল, তাও এরকম ইলেকট্রিকের গ্যাস ছিল না ওইটা। আর এখানে এসে এই নর্থ ক্যারোলাইনাতে আমরা তো 1 বছর পর চলে আসলাম বস্টন থেকে, মানে খুবই আশ্চর্য একটা। আর আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কি হবে কি হবে, আমরা কি জলের বিল এইভাবে দিতে দিতেই কি যাব, না কি খাবো, না আমরা জলের বিলই দিয়ে যাব, মানে ভাবতে ভাবতেই এই আর কি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আমেরিকার সব অদ্ভুত অদ্ভুত নিয়ম, যেগুলো যেগুলো মনে পড়বে বা যেগুলো যেগুলো আমাদের সাথে ঘটবে, আমিও সেগুলো শেয়ার করব আপনাদের সাথে, আপনারাও শেয়ার করবেন আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে, ঠিক আছে। গত 6 বছর আমরা এখানে রয়েছি, 6 বছর ধরে আমেরিকায় রয়েছি, অনেক কিছুর অভিজ্ঞতা হয়েছি, আরও অনেক কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব, ঠিক আছে।